এটা দিয়ে আমরা মুসলমান হয়েছি, আমরা সিলেটবাসী। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা এসেছি সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ, আপনারা দেখাইম ইনশাআল্লাহ, আপনারা লগে থাকুকা। একটা গান আছে জালালি কইতর, যাকে যাকে জালালি কইতর, দেখোকা দেখোকা বিল্ডিংয়ের ছাদর উপরে উপরে মাথার উপরে উপরে আইয়ে। দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষ আয়, কুমিল্লা, ঢাকা, যশোর, সব জায়গাতে সব ডিস্ট্রিক্টের মানুষ এখানে হয়। এখন আমরা আইছি পুকুরও মাছ দেখাইলিম। পানিগুলা মাছ খুবই কম দেখা যায়, তারপরেও দেখো যতটুকু দেখানো যায়। দেখো এটা খুব বড়।
ভাবি দেহে তোর ভাইরে দেহে দুলাভাই।
আমরা এখন আইছি যেখানে আগে তাই তাতে দেগ চিন্নি হইতো, এগুলা এখন ইউজ হয় না, তবে এগুলা আগে তাই তাতে চিন্নি হইতো। আর যে যা পারেন দান করেন, আমিও তোরা দান করবো। আপনারা যে নিয়ত দিন ও নিয়ত আশা করি পূরণ হয়। এখানেও পৃথিবীর বুকে যারা যারা বাংলাদেশও ইন করছে এরা একবার এখানে আইয়া গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আর একটা ডেক, আচ্ছা প্রতিদিন কুলয় সবরে লইয়া সবর উপস্থিতিতে। ও আর একটা সবগুলি তামার, ও সামনে মাজার, আর বামে হইল মসজিদ, এখানে নমাজ পড়া হয়। অর্থাৎ সিলেটের মানুষের জায়গা হয়ে যায় চতুর্দিকে। আমরা এখন উপরে যাইরাম জিয়ারত করবো, আপনারা দেখি লইবা। এখন জিয়ারত করবো। আর এখানে হইল নিষেধ, তাই ওখানের মধ্যে সাহিত্য আসেন। আল্লাহ। আমরা শাহজালাল সাগর মাজার দেখিয়া এখন রাজা গৌর গোবিন্দর লগে যুদ্ধ করিয়া আমরা শাহজালাল সাহেবে তরোয়াল দিয়া যেটা যুদ্ধ করিয়া আমরা সব মুসলমান হয়েছি, না হইলে আমরা পূর্বপুরুষ হিন্দু আসলা, এটা সবে হয়তো জানেন না। আর আমরা যারা জানি এটাই আমরা যেটা পাইছি ওটা তাকে হইয়া যাইরাম। এখন আমরা শামীম ভাইয়ের কাছে আইছি, শামীম ভাইয়ের আন্ডারে এটা। আর খরম আছে আর তরোয়াল আছে, আপনারা দেখিলেই বা আমরা শামীম ভাইয়ে বাকিটা দেখাইবা, আপনারা দয়া করে একটু দেখাইলে আর এই ব্যাপারে একটু কইয়া যাইবা।
ধন্যবাদ। আপনারা আইসেন, আমার ইনো আছে শাহজালাল সাহেবর তলোয়ার আর খরম। এক সময় জায়নামাজ আছিল, তো জায়নামাজ তো এখন নাই। এটা সাতশো বছর আগর পুরানা জায়নামাজ।
জি জি।
এটা আছিল হরিণের চামড়ার।
তরোয়ালটা কত বছর আগর?
এই এটাও সাতশো বছরের উপরে, তো সম্ভবত সাড়ে সাতশো হইব, কারণ তাই যখন লইয়া আইসলা আমরার কাছেও, আমরার পরিবারেও এটা আছে প্রায় সাতশো বছর ধরিয়া, বা সাতশো চার পাঁচ বছর হলো হইব, মানে তানুফাতর ফোর ফোর এটা আমরার কাছে আছে।
সাতশো বছর আগর। জি জি
খাজা বুরহানুদ্দিন কাত্তাল সিদ্দিকী তাইন শাহজালাল সাহেবের লগে ইয়ামেন তনে আইসলা, মোট ইয়ামেন তনে তারা আইসলা এগারো জন।
জি জি
ও এগারো জনের একজনের আওলাদ হইলাম আমরা।
জি জি জি
তৎকালীন সময়ে শাহজালাল সাহেবর তলোয়ার হেফাজত করতা আমরা যে পূর্বপুরুষ আসলা তাই। তো ও হিসাবে পরিবারের বড় ছেলে হিসাবে বর্তমানে এই তলোয়ারটা আমার কাছে আছে, মানুষজন আইন আইলে আমরা দেখাই।
জি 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 জি। এখন একটু দেখাইলেন সম্পূর্ণটা, যদি দেখাইন আমরা দর্শকে দেখিলিও।
তো হইল তলোয়ারের ইতিহাস। ও আমি এখন খুললাম তলোয়ারটা, আপনারা দেখুন।
জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তলোয়ারটা বেশ বড়, এর লাগে কেউ আইলে আমরা আস্তাটা খুলিয়া দেখাই না, আমরা সামান্য দেখাই।
জি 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 জি
আর এটার যে খাফ আছে, খাফর মাঝে আমরা ও তলোয়ারের ডিজাইনে একটা সিম্বল দিয়া রাখছি, যাতে কেউ দেখলে বুঝতে তলোয়ারটা কীরকম।
জি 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 জি। মানে স্যাম্পল রাখিচ্ছেন, জেলা আছে হলো। জি জি।
এটা আসলে মানে জুলফিকার
আসলে সম্পূর্ণটা তো দেখানো সম্ভব হয় না, তাই আপনারা
হ্যাঁ, ও হইল তলোয়ার। তে এটা শাহজালাল সাহেব তার লগে সবসময় রাখতাম ইসলামের পক্ষে জিহাদ করার লাগি।
যেটা দিয়ে আমরা জি জি মুসলমান হয়েছি।
হ্যাঁ, আর আমরাও শাহজালাল সাহেবর উসিল্লায় এই এলাকার মানুষ মুসলিম হয়েছেন।
জি জি। কতটুকু ওজন এটা?
ওজন আসলে অলির জিনিস তো আমরা আর এই দৃষ্টতা হইছে না যে আল্লাহর অলির ওজনটা, মানে অলির তলোয়ারটা কতখান ওজন দেখতাম আমরা, এটা ইয়ে করছি না, ওজন আছে বেশ,
জি জি। দেখি একটু সইয়া দেখি। আসলে অনেক অনেক ওজন আমরা লাগি, আর তান গেছে তো হালকা।
এর লাগি আর ওজনটা আমরা আর কইতাম পারি না।
যাই হোক, ও খরম অনেকে আই ওই আমরার এ তরুয়ালর ফানি সোয়াইয়া নেন বিসমিল্লাহ হরিয়া।
ও টান ফাওয়ার খরম, টান ফাওয়ার খরম, ওটা তাই ফিনতা। এটার ওনার মাঝে একটা খুঁটি আছে, শুদ্ধ ভাষা এটার বইলা হয়, ওই বইলা আছিল, ওটার মাঝে আপনার ও ফাওয়ার বুড়ি আঙ্গুল দিয়া মানে ফিনতা।
জি জানি জানি। জি জি জি।
এটা পুরোনালি মানুষ অনেকে এটা জানোই, তো বর্তমান যুগের ছেলেপেলে যারা আছেন এরা এটা জানেন না দেখি কইলাম।
এটা খাট এখনো জেলা হলো আছিল। জি জি জি।
হইল তান খরম।
খরম এবং তরোয়াল।
কাভারিং করা।
আজকে যে আইসুন আমরা মৌলভীবাজারের আগর চেয়ারম্যান সাহেব, আমরা পরিচিত খাতিরর মানুষ।
জি জি।
আমি আর তাহলে ফার্সি না না করতে না করতে দিলেইলাম আর কি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ, আহ, ধন্যবাদ আপনারে।
ও কথা আপনি দিবা।
আর বিশেষ করে আপনারা যারা দেখছেন, এটা আমারও ভাগ্য বালা শামীম ভাইরে ফাইলিছি আইয়া, আর নাইলে আমরা আপনারা কইন সবসময় দেখাইতাম আমরা পারি না। তবে আমরা আমার আমার ভাগ্য বালা, আগর পরিচিত আমরা অনেক আগর আমরা বড় ভাই তাইন, আর আজকে আইসি আপনারা দেখাইতাম পারছি, ওটাই আমার ভাগ্য বালা আমি মনে করি। আপনারা বালা থাকবা, আমার লাগে দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।